ব্যবসা বাণিজ্য কেমন চলছে এখন?
ব্যবসা হয় একদিন কমে দাম, একদিন বাড়ে, একটু সমস্যা।
দর্শক আসসালামু আলাইকুম। দর্শক রাতারাতি পরিবর্তন হচ্ছে পেঁয়াজ এবং রসুনের বাজার দর। দর্শক আমরা রয়েছি পেঁয়াজের এবং রসুনের পাইকারি হাটে। আমি কিন্তু এই মুহূর্তে পাবনা জেলার ঐতিহ্যবাহী পেঁয়াজ এবং রসুনের হাট হাজিরহাটে অবস্থান করছি। এই হাজিরহাট থেকে দাম সহ বিস্তারিত তথ্য দেবো, অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আমরা সরাসরি একজন ব্যবসায়ীর সাথে কথা বলছি এবং আড়তদারের সাথে কথা বলছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
দিনকাল ভালো যাচ্ছে?
হ্যাঁ ইনশাআল্লাহ।
ব্যবসা বাণিজ্য কেমন চলছে এখন?
ব্যবসা হয় একদিন কমে দাম, একদিন বাড়ে, একটু সমস্যা।
এই যে রাতে রাতে যে পেঁয়াজ এবং রসুনের বাজার পরিবর্তন হচ্ছে, এটার কারণ কি আসলে?
কারণ হচ্ছে বৃষ্টি বাদলের দিন হাটে আনতে পারতেছে না কৃষক মাল।
বর্তমানে আজকে বাজার কমতি নাকি বাড়তি আছে?
ওই এক সপ্তাহ এই সপ্তাহে এইরকমই চলতেছে, 24 থেকে 2500।
24 থেকে 25 পেঁয়াজের বাজার মূল্য রয়েছে। আচ্ছা, রসুনের বাজার মূল্য কত আছে?
রসুন নিচে 2000, উপরে 3500।
উপরে 3500। কোয়ালিটি ভেদে তো দাম নির্ভর করছে না?
হ্যাঁ, কোয়ালিটি কম।
আচ্ছা, যেহেতু ব্যবসা অনেকদিন যাবত জড়িত রয়েছে, কি বুঝতেছেন দাম বাড়বে কিংবা কমবে, কি সম্ভাবনা আছে আসলে?
আমার মনে হয় আবহাওয়া ভালো হলে পরে চাতালের দিন মানুষ বাড়তে পারলে পরে বাজার থেমে যাবে।
আচ্ছা, কৃষকরা কি এখন ন্যায্য মূল্য পাচ্ছে?
হ্যাঁ, এখন যে বাজার হয়েছে এই বাজারে কৃষকরা খুশি,
মোটামুটি খুশি আছে না? আচ্ছা, যারা ভোক্তা আছে, যারা কিনে খাচ্ছে, তারাও তো মনে হয় স্বাচ্ছন্দ্য বোধ করছে এখন না?
তারা 60-70 টাকা পিস আবাদ খরচ যেরকম, তাতে তো খাওয়াই লাগে।
আচ্ছা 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 আচ্ছা। তো এখানে যে পেঁয়াজটা আমরা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ অনেক সুন্দর পেঁয়াজ, এটা কোথায় যাবে আজকে?
এটা যাবে ময়মনসিংহ।
ময়মনসিংহ। আচ্ছা, মুক্তাগাছা?
মুক্তাগাছা যায়, বিভিন্ন পয়েন্টে নামে আর কি, ওই তারাকান্দা যায়, তারপরে আপনার ফুলপুর যায়, ময়মনসিংহ বিভিন্ন পয়েন্টে।
আচ্ছা আচ্ছা। তো সব মিলিয়ে যেটা ঢাকার পেঁয়াজ রয়েছে, ঢাকা শ্যামবাজারে তো সবচেয়ে ভালো মানের পেঁয়াজ, তাই না? তো এটার বাজার মূল্য কত আছে আজকে?
ঢাকার পিস আমরা তো দিচ্ছি না ঢাকা।
এখন ঢাকাতে যাচ্ছে না আপনার আড়তের পেঁয়াজ?
না।
আচ্ছা, আজকে মুক্তাগাছায় যাবে না নাকি ময়মনসিংহ যাবে?
ময়মনসিংহ যাবে, জয়পুরহাট যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। জয়পুরহাটের পেঁয়াজের দাম কেমন রয়েছে আজকে?
জয়পুরহাটের পেঁয়াজের দাম হচ্ছে ওরা কিনলো 2400-2500 টাকা মণ টাকা মন এখান থেকে কিনলো, তারপরে 5 টাকা কেজির মতো খরচ হবে, তারপরে বিক্রি।
2400-2500 টাকা মন আচ্ছা আচ্ছা আচ্ছা। তো ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। দর্শক আমরা সরাসরি একজন আড়তদার সাথে ছিলাম, পাশাপাশি কিন্তু ইনি ব্যবসাও করে। তো সব মিলিয়ে এখানে যে পেঁয়াজটা আছে এটা কিন্তু ময়মনসিংহ যাবে। রসুন রয়েছে, অনেক ভালো মানের পেঁয়াজ এবং রসুন আছে। আমি যদি একটু রসুনটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন অনেক ভালো মানের রসুন রয়েছে, মাশাআল্লাহ অনেক সুন্দর রসুন। তো সব মিলিয়ে দর্শক পেঁয়াজ এবং রসুনের বাজার রাতারাতি পরিবর্তন হচ্ছে, এতে যারা ব্যবসায়ী রয়েছে তারা চরম বিপাকের মধ্যে আছে, এমনটি কিন্তু আমাদেরকে জানিয়েছেন যে দর্শক বর্তমানে কিন্তু কৃষকরা যে দাম আছে দামে কিন্তু ন্যায্য মূল্য পাচ্ছে। তো দর্শক বন্ধুরা, আপনাদের জেলায় আজকে কেমন দাম আছে একটু কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। আমরা রয়েছি হাজিরহাটে, পেঁয়াজ এবং রসুনের পাইকারি হাটে। দর্শক আরিপুর হাজিরহাটে রয়েছে, দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু রসুন আছে, দেশি রসুন এবং দেশি পেঁয়াজ রয়েছে। তো দর্শক বন্ধুরা, এই ছিল সর্বশেষ তথ্য। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।